দেরি হোক আগে হোক এটা কোনো ফ্যাক্টর না। আমি কোনো প্রতিশ্রুতি দিই না কাউকে। একটা লোক বলুন তো tmc তে যে বলতে পারে কি আমি খারাপ নয়? একটা লোক আছে বেচারা টোটো চালাতেন, এমএলএ হয়েছে। তো যারা ভালো লোক তারা অস্বস্তিতে আছে, আর চোরদেরকে সার্টিফিকেট আছে। ব্যারাকপুরে কারাপশন মাথার উপরে চেপে গেছে। টোটো দেওয়ার জন্যে কুড়ি হাজার টাকা তাকে মিউনিসিপ্যালিটিতে দিতে হয়।
আপনার হঠাৎ করে তৃণমূলে যাওয়া ভুল হয়েছিল বলে মনে করেন? জয়ের ব্যাপারে আপনি কতটা আশাবাদী? আসন্ন লোকসভা নির্বাচন, সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা এখন ব্যস্ত নিবিড় জনসংযোগে, আর আমরা রয়েছি ব্যারাকপুরের bjp প্রার্থী Arjun singh সঙ্গে কথা বলবো তার সঙ্গে। অর্জুন, আপনাকে rplus news এ স্বাগত জানাই। প্রথমেই যেটা জানতে চাইবো যে অনেকটা দেরিতে আপনার কেন্দ্রের প্রার্থী তালিকা প্রকাশ হলো, মানুষের রেসপন্স কেমন পাচ্ছেন?
দেখুন, আমি তো চব্বিশ ইন্টু সেভেন কাজ করার লোক, আমার জন্য প্রত্যেক দিনই ইলেকশন হয়, এই জন্যে আমার কোনো সমস্যা নেই। আমি মানুষের সঙ্গে প্রত্যেক দিনই আমি যোগাযোগে থাকি, এই জন্যে দেরি হোক আগে হোক এটা কোনো ফ্যাক্টর না।
এই কেন্দ্রে, ব্যারাকপুর কেন্দ্রে আপনি বারবার চ্যালেঞ্জ ছুড়েছেন। একটা সময় দীনেশ ত্রিবেদীকে আপনি হারিয়েছেন, তারপর এবার আপনার প্রতিপক্ষ পার্থ ভৌমিক trinamool congress এর, বামের দল রয়েছে, ফলে কে আপনার প্রধান, লড়াই কার সঙ্গে আপনার?
লড়াই তো তৃণমূল সঙ্গেই হবে, নিশ্চিত থাকুন। trinamool congress কে দু হাজার উনিশেও হারিয়েছিলাম, এবারও হারাবো।
trinamool congress এর পক্ষ থেকে বলা হচ্ছে যে এবার এই গড়ে পরিবর্তন, দেখবেন কি হয়। পার্থ ভৌমিক ওপেন চ্যালেঞ্জ দিচ্ছেন।
দিতেই পারেন, ওনার দেওয়াও উচিত আছে, সময় আসবে তখন বোঝা যাবে। আগে থেকে ভবিষ্যবাণী করে তো দু হাজার উনিশে abhishek banerjee কে বলে দিয়েছিলেন উনি দু লাখ একটা কম ভোট হলে রাজনীতি ছেড়ে দেবেন, তাতে হেরেছিলেন। তো আমি ওইসব নিয়ে বেশি মাথা ঘামাই না, আমি কাজ করার বিশ্বাসী। নিশ্চিতভাবে দু হাজার উনিশের থেকে অনেক বেশি মার্জিনে আমরা জিতলাম।
এবারে যখন মানুষের কাছে যাচ্ছেন, আপনার তো এই এরিয়ায় বেল্ট, ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, প্রচুর জুট মিল রয়েছে। আমি দেখলাম সকালে আপনার পুত্র পবন সিং তিনিও প্রচার করছেন। এখানে এবারে মানুষের কাছে আপনার মানে নির্বাচনী প্রতিশ্রুতি কি, কি বলছেন?
আমি কোনো প্রতিশ্রুতি দিই না কাউকে, আমি রেগুলার ওয়ার্কের লোক। এখানে ইন্ডাস্ট্রিগুলো প্রায় শেষের দিকে নিয়ে চলে গেছে। একটা সময় একটা সরকার নিয়ে গেল, তারপরে তৃণমূল এলো। তৃণমূল তো ইন্ডাস্ট্রি ব্যাপারে ভাবেই না, কিন্তু আমরা বহুত কষ্ট করে জায়গাটাকে বাঁচিয়ে রেখেছি। আগামী দিনও চেষ্টা করছি বাঁচাবার জন্য। বাংলায় যতক্ষণ ডবল ইঞ্জিনের সরকার আসবে না ততক্ষণ এই যে পুরো বাংলাকে শেষ করে দিচ্ছে trinamool congress, এই জায়গা থেকে পেরে উঠা যাবে না। তখন দরকার কি আছে, আজকে যদি পঁয়ত্রিশটা সিট আমরা জিততে পারি, আজকে আমরা পঁচিশটা উপরে যদি আমরা সিট জিততে পারি, ছাব্বিশটা, আঠাশটা, তিরিশটা, পঁয়ত্রিশটা যে আমাদের যা টার্গেট আছে, তাহলে নিশ্চিতভাবে ধরে নিন আগামী দু হাজার ছাব্বিশ যে ইলেকশন হবে সেখানে trinamool congress এর সরকার থাকবে না, একটা ফুললি কারাপ্টেড সরকার, যেখানে টপ টু টেন মানে উপর থেকে দশ জন আর নিচে থেকে একশো জন। একটা লোক বলুন তো tmc তে যে বলতে পারে কি আমি কারাপ্ট নয়, বা তার উপরে কোনো কারাপশনের চার্জ নেই, বা কোনো এমএলএ যে এরকম বলুন তো। একটা লোক আছে বেচারা টোটো চালাতেন, এমএলএ হয়েছে, তাকে কাজ করতে দিচ্ছে না, ওখানে চোরদেরকে ঘিরে রেখে ও বেচারা করে দেয়। তৃণমূলে আছেন কিন্তু অস্বস্তিতে আছেন। তো যারা ভালো লোক তারা অস্বস্তিতে আছে, আর চোরদেরকে সার্টিফিকেট আছে, চুরি করো, তোমার সঙ্গে সরকার আছে, পুলিশ আছে, পার্টি আছে। তো সেখানে কারাপশন, সন্দেশখালির মতন যেভাবে মহিলাদের উপরে অত্যাচার, আজকে মহিলারা সরব হয়েছেন তাই তো জানতে পারলাম। আজকে সিএ করে একটা ঐতিহাসিক আইন লাগু হচ্ছে, যাতে মতুয়া সম্প্রদায়ের মানুষ, নমশূদ্র সম্প্রদায়ের মানে প্রায় আঠাশ তিরিশ পার্সেন্ট মানুষ আছেন তারা, তাদেরকে একটা রেকগনাইজেশন সরকার দিচ্ছে। ব্যারাকপুরে বিশেষ করে কারাপশন, ইন্ডাস্ট্রিকে শেষ করা, লুটপাট, এক্সটর্শন, পুকুর ভরাট, সবটাই একটা সামাজিক সমস্যা বানিয়ে দিয়েছে trinamool congress. তার বিরুদ্ধে এখানে মানুষ ভোট দেবে।
আপনি একটা রেফারেন্স কয়েকদিন আগে টেনেছিলেন যে ব্যারাকপুরেও এইভাবে বেআইনি কাজ হয় এবং শেখ শাহজাহানের লোক হিসাবে নাকি trinamool congress এর প্রার্থী কাজ করেন।
ব্যারাকপুরে এরকমই কাজ হয় না, ব্যারাকপুরে এরকমই কাজ হয়। ব্যারাকপুরে কারাপশন মাথার উপরে চেপে গেছে। আপনি জানেন একটা টোটো দেওয়ার জন্যে কুড়ি হাজার টাকা তাকে মিউনিসিপ্যালিটিতে দিতে হয়। মিউনিসিপ্যালিটি দুশো টাকার বিল কাটে, উনিশ হাজার আটশো টাকা চেয়ারম্যান আর তার লোকেরা নিয়ে নেয়। কুড়ি হাজার টাকা একটা গরিব মানুষ কি করে দেবে? আপনি চলে যান প্রত্যেকটা যেখানে তৃণমূলের toto union, trade union, auto union চলছে, তারা কত টাকা দিতে হচ্ছে, প্রত্যেক ক্ষেপে তাদেরকে টাকা দিতে হচ্ছে। এটা আমি বলছি না, ওখানে যাবেন প্রত্যেকটা যারা টোটো অটো ড্রাইভার ভাইরা আছে তারা বলবে তা কোন লেভেলে কারাপশন আছে, তার তারা কি তৃণমূলকে ভোট দেবে?
আপনার হঠাৎ করে তৃণমূলে যাওয়া ভুল হয়েছিল বলে মনে করেন?
নিশ্চিতভাবে ভুল হয়েছিল। কেন trinamool congress এখন দল নেই, রাজনৈতিক দল নেই। trinamool congress একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি হয়ে গেছে।
আপনার কাছে শেষ প্রশ্ন, এই গড়ে দাঁড়িয়ে জয়ের ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
টু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আছে জয় হবে, দু হাজার উনিশ থেকে বেশি মার্জিনে হবে। ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম Arjun singh সঙ্গে এবং দু হাজার উনিশের থেকেও বেশি ভোটে জিতবেন তিনি, এমনই আশাবাদী ব্যারাকপুরের bjp প্রার্থী Arjun singh. ক্যামেরা সুদীপের সঙ্গে সুচারু, rplus news, Barrackpore.